দই ইলিশ করব, তাই একটু জিরে দিচ্ছি, সাদা জিরে। এক চামচ জিরে দিয়েছি, সাদা জিরে, আর এক চামচ সর্ষে দিচ্ছি, দিয়ে একসঙ্গে বাটবো। সাধারণত কেউ জিরে দেয় না, আমি একটু দিচ্ছি। কাঁচা জিরের একটা অন্যরকম সেন্ট আছে, আর বেটে দিচ্ছি তো, বেটে দিলে একটু অন্যরকমই সেন্ট হয়, তাই আমি অল্প একটু জিরে দিচ্ছি। এই আমার হয়ে গেছে বাটা, সর্ষে জিরে একসঙ্গে বেটেছি। এই যে আমার বাটা হয়ে গেছে, সর্ষে আর জিরে একসঙ্গে বেটে রেখেছি। এরপরে ঝোলে দেব। তিন চামচ মতো তেল দিচ্ছি, কালো জিরে, একটা শুকনো লঙ্কা দিচ্ছি ফোড়নে, কাঁচা লঙ্কা একটু মাঝখান দিয়ে ভেঙে ফোড়নে দেব। ইলিশ মাছ ছ পিস ইলিশ মাছ দিয়ে রান্না করব, দই ইলিশ করব। টক দই, জিরে আর সর্ষে বেটে রেখেছিলাম, সেই জিরে আর সর্ষে বাটা। এবারে আমি তেলটা একটু নেড়ে দিচ্ছি। এই ফোড়নটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কাটাও দিলাম। এই এক এক করে মাছ দিচ্ছি। মাছে জল দিলাম, এই টক দইটা দিয়ে দিলাম, টক দইটা দিয়ে দিলাম, মশলাটা দিলাম, নুন দিচ্ছি, নুন চা চামচের হাফ চামচ হলুদ দিলাম। আমার রান্নাটা শেষ হয়ে গেছে, এবারে নামাবো। নামাচ্ছি। এই যে দই ইলিশ হয়ে গেছে, এই যে খেতে খুব টেস্ট হবে। এরকমভাবে রান্না করবেন, করে খাবেন, দেখবেন খুব ভালো লাগছে।